খালি মালদাতে আর মুর্শিদাবাদের সমস্যা হচ্ছে? এই কয়দিনের মধ্যে সুতি, জঙ্গিপুর, জঙ্গিপুরে তো অশান্তি চলছে। আপনার ভাঙড়, সাউথ 24 পারগানাস, ওখানেও চলছে। কয় মাস আগে নভেম্বর মাসে বেলডাঙ্গা মুর্শিদাবাদে চললো। তো সব জায়গা বাংলাতে চলছে। কি মালদা, মুর্শিদাবাদ, মানে মালদা আর শামশেরগঞ্জ, ফরাক্কা কি মুখ্যমন্ত্রী বাইরে, রাজ্যর বাইরে না রাজ্যর ভিতরে? নিশ্চয় রাজ্যর ভিতরে। রাজ্যর ভিতরে মানে উনার কাছে, উনার কন্ট্রোলে হচ্ছে পুলিশ, প্রশাসন, এমএলএ, গ্রাম পঞ্চায়েত, সব উনার হাতে। আমি আর অধীরবাবু, অধীরবাবু আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মুর্শিদাবাদ, আর আমি, আমরা কি, আমাদের কি, আমরা আইনমন্ত্রী? আমরা কি পুলিশ? আমি কি এসপি? আমি কি ডিএম? কিভাবে অ্যালিগেশন করছে? এটা কিছু না, এটা হচ্ছে মুখ্যমন্ত্রী আর বিজেপি। এনআরসি যেমন হয়েছে, মানুষের মধ্যে ভোটের জন্য বিভেদ সৃষ্টি হয়েছে এনআরসি এর সময়, মানুষ বুঝে গেছে, কিন্তু আগে বুঝেছে। আমার যখন ভোট হলো, তো এক বছর আগে মানুষ বুঝেছে যে এনআরসি একটা ভোট গ্যাদারিং জিনিস। আমি খুব দুঃখিত যে একটা বড় ট্র্যাজেডি হচ্ছে আমাদের বাংলা, শুধু মালদা মুর্শিদাবাদ নয়, গোটা বাংলাতে এই ট্র্যাজেডি চলছে। ভাই ভাইদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে আর রাজনীতি খেলা করছে টিএমসি, বিজেপি, দুটো পার্টিরা করছে। আর প্রমাণ হলো কালকে মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট থেকে। উনি কেন বলবেন? উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনার দায়িত্ব থাকা উচিত। এটা কি রাজনীতি করার সময়? এই সময় কি রাজনীতি করতে হয় না সান্ত্বনা দিতে হয়?